আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের জন্য নিয়ে এসেছি নবম ও দশম শ্রেণীর 2025 সালের সকল টেস্ট পেপার, যা এখনই সংগ্রহ করা যাবে আমাদের সবুজ সাথী বুকশপে। এখানে পাবেন সম্পূর্ণ ফ্রেশ এবং নির্ভুল কন্টেন্টের টেস্ট পেপার। আমাদের শপে পাওয়া যাচ্ছে বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, বিশ্ব পরিচয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং ইসলাম শিক্ষা বিষয়গুলোর জন্য আলাদা আলাদা প্রস্তুত টেস্ট পেপার। প্রতিটি বিষয়বস্তুর টেস্ট পেপার পরীক্ষার প্রস্তুতিতে আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে। আপনি চাইলে একসাথে সব বিষয়বস্তু কিনতে পারেন অথবা শুধুমাত্র আপনার প্রয়োজনীয় বিষয়গুলো অর্ডার করতে পারেন। প্রতিটি টেস্ট পেপার নতুন, ফ্রেশ এবং প্রিন্টের দিক থেকে মানসম্পন্ন। শিক্ষার্থীদের সুবিধার্থে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, অর্থাৎ আপনাকে দোকানে আসার প্রয়োজন নেই। আপনার ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠালেই আমরা সরাসরি আপনার বাসায় পৌঁছে দেব। অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, থানার নাম, জেলার নাম এবং ফোন নম্বর পাঠান। আমরা দ্রুততম সময়ে অর্ডার পৌঁছে দেব। পেমেন্ট করতে পারবেন বিকাশ বা নগদ মাধ্যমে। বিকাশ বা নগদ নম্বর একই, 01783974222। আমাদের সাপোর্ট টিম অর্ডার নিশ্চিত হওয়ার পর সঙ্গে সঙ্গে আপনার সাথে যোগাযোগ করবে এবং অর্ডার প্রক্রিয়া শুরু করবে। আপনারা চাইলে টেস্ট পেপারের সঙ্গে আমাদের অন্যান্য বই ও গাইডও অর্ডার করতে পারেন। সব বই আসল এবং ফ্রেশ। আমরা শিক্ষার্থীদের জন্য একটি নির্ভরযোগ্য সেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। ডেলিভারি সার্ভিস অত্যন্ত দ্রুত এবং নির্ভরযোগ্য। অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে তা প্রক্রিয়াজাত করে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। আজই অর্ডার করুন নবম দশম শ্রেণীর 2025 সালের সকল টেস্ট পেপার। হোম ডেলিভারি সুবিধা এবং বিকাশ বা নগদ পেমেন্টের সুবিধা রয়েছে। অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন 01783974222। অর্ডার করার সময় স্টার দিয়ে উৎসাহ দিন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং যুক্ত থাকুন সবুজ সাথী বুকশপের সঙ্গে। আমাদের লক্ষ্য শিক্ষার্থীদের জন্য সর্বোচ্চ মানের এবং দ্রুততম সেবা প্রদান করা। পেজটি ভিজিট করুন, ভালো লাগলে ফলো করবেন, প্রয়োজন হলে অর্ডার করবেন, স্টার সেন্ডার হলে স্টার গিফট করবেন। ধন্যবাদ।
সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা নবম দশম শ্রেণীতে 2025-এর টেস্ট পেপারগুলো খুঁজছেন, তারা কিন্তু অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এখনই যোগাযোগ করুন আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারছেন আপনাদের প্রয়োজনীয় টেস্ট পেপারগুলো। আমরাই দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ। আপনার প্রয়োজনীয় যে কোনো সাবজেক্টের জন্য এখনই যোগাযোগ করুন।